মেস্তা, হাইপার পিগমেন্টেশন, কালো দাগের সমস্যাটা কিন্তু আমাদের সবার ফেসের মধ্যে আছে এবং ছেলে মেয়ে সবার মধ্যে এই সমস্যাটা ইদানিং দেখা যায়। তো অনেকে ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন যেটা দিলে মেস্তা যাবে এবং স্কিনে কোনো ক্ষতি করবে না। তো আজকে আমি এমন একটি কম্বো দেখাচ্ছি আপনারা আপনাদেরকে, যেটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের, কোরিয়ান দুইটা টপ ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, যেটাতে মেস্তা যাবে, পাশাপাশি আরও অনেকগুলো সমস্যার সমাধান হবে। তো চলুন জেনে নেওয়া যাক এই কম্বোতে কী কী থাকছে। এই কম্বোতে থাকছে মেডিপিল ব্র্যান্ডের মেলানন এক্স ক্রিমটা। এই ক্রিমটি হচ্ছে মেলানন ব্র্যান্ডের একটি ক্রিম, যেটা হচ্ছে মেডিপিল মেলানন এক্স নামে, এক্স ক্রিম নামে পরিচিত এবং এটা তিরিশ এমএলের একটি ক্রিম। এটা আপনার এতে ব্যবহার করেছে করা হয়েছে আপনার ডুয়েল কেয়ার টেকনোলজি, যেটা আপনার স্কিনের উপরে এবং ভিতরে যদি কোনো কালো দাগ থাকে, ডিসকালারেশন, পিগমেন্টেশন থাকে, সেটা কিন্তু ভিতর থেকে রিমুভ করতে সাহায্য করে। এছাড়া এই ক্রিমটাতে আপনার দেওয়া আছে প্রাকৃতিক অ্যামাইনো অ্যাসিড, যা অতিরিক্ত মেলানন প্রোডাকশনকে কন্ট্রোল করে, যার ফলে ত্বকে পিগমেন্টেশন নিয়ন্ত্রণে থাকে। পাশাপাশি এটি হচ্ছে আপনার এজিং সাইন, রিঙ্কেলের রিঙ্কেল দূর করতে সাহায্য করে। এছাড়াও এই ক্রিমটা আপনার ত্বকটাকে ময়েশ্চার করতেও সাহায্য করবে। চান যে এই ক্রিমটা ইউজ করলে ত্বক ড্রাই হয়ে যাবে কি না? না, এই ক্রিমটা ইউজ করলে ত্বক একদমই ড্রাই হবে না, স্কিন ময়েশ্চার রাখবে। এই ক্রিমটা আপনি দিনে রাতে সবসময় ইউজ করতে পারবেন। আর এই ক্রিমটা শুধুমাত্র বয়সের ছাপ দূর করে না, এছাড়া যাদের ফেসে পোর্সের সমস্যা আছে, আবার আপনার হচ্ছে ফেসের মধ্যে পোর্স আছে, ফাইন লাইন্স, রিঙ্কেলস আছে, সেটা কিন্তু দূর করতে সাহায্য করে। এছাড়া এই ক্রিমটা ইউজ করলে আপনি ত্বকের ব্রাইটনেস বৃদ্ধি পাবে, কারণ এটাতে দেওয়া আছে আপনার বারোটা ব্রাইটেনিং উপাদান। তো ক্ষতি ছাড়া যারা ফেসটাকে ব্রাইট করতে চাচ্ছেন, পাশাপাশি মেস্তা দূর করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ক্রিমটা নিঃসন্দেহে ইউজ করতে পারেন। কারণ এই ক্রিমটা হচ্ছে ডার্মাটোলজিস্ট টেস্টেড একটা ক্রিম। এটা ক্ষতি ছাড়া আপনার স্কিনের মেস্তা, হাইপার পিগমেন্টেশন, ডার্ক স্পট দূর করতে সাহায্য করবে। এই ক্রিমটাতে দেওয়া আছে অ্যাসকর্বিক, যেটা স্কিন ব্রাইটেনিংয়ের পাশাপাশি, যেটা এক ধরনের ভিটামিন সি, এটা স্কিন ব্রাইটেনিংয়ের পাশাপাশি হাইপার পিগমেন্টেশন, কালো দাগ কমিয়ে আনতে সাহায্য করে। এছাড়া এই ক্রিমটাতে দেওয়া আছে নিয়াসিনামাইড করতে সাহায্য করে এবং রিঙ্কেলের সমস্যা দূর করতে সাহায্য করে, পাশাপাশি আপনার পোর্স রিমুভ করতে সাহায্য করে। আপনারা জানেন যে নিয়াসিনামাইড উপাদানটা কত ভালো আমাদের স্কিনের জন্য, যেটা স্কিনের নিয়াসিনামাইড সম্পর্কে আপনারা সবাই জানেন, যেটা আমাদের স্কিনে পোর্স, ফাইন লাইন, রিঙ্কেল এগুলো দূর করতে অনেক বেশি হেল্প করে। এরপর থাকছে মেস্তা ত্বকের জন্য একটা সিরাম, যে সিরামটা হচ্ছে কসডে বাহার ট্রানেক্সামিক অ্যাসিড সিরাম। এই সিরামটা হচ্ছে এই সিরামটাতে দেওয়া আছে আপনার ট্রানেক্সামিক অ্যাসিড অ্যান্ড নিয়াসিনামাইড। যারা হাইপার পিগমেন্টেশন, ডার্ক স্পট এবং আনইভেন স্কিন টোন, ব্রণের দাগের জন্য ভালো একটা সিরাম চাচ্ছেন, তারা হচ্ছে কসডে বাহা ব্র্যান্ডের ট্রানেক্সামিক অ্যাসিড সিরামটা ইউজ করতে পারেন। এই সিরামটাতে দেওয়া আছে আপনার নিয়াসিনামাইড এবং ট্রানেক্সামিক অ্যাসিড। এই ট্রানেক্সামিক অ্যাসিড সিরামটা কিন্তু আপনার এক মাস পুরো আপনাকে ইউজ করতে হবে। ওয়ান মান্থ ইউজ করার পর আপনাকেও বাকি ওয়ান মান্থ গ্যাপ দিয়ে কিন্তু আবার ইউজ করতে হবে। আর এই সিরামটা কিন্তু আপনার মেস্তার ত্বকের জন্য খুবই কার্যকরী এবং কালো দাগের জন্য কার্যকরী। তো আপনারা কিন্তু এই ক্রিম এবং সিরামটা যদি আপনারা একসাথে ইউজ করেন তাহলে আপনাদের কিন্তু মেস্তা, ফ্রেকেলসের সমস্যা, hyper pigmentation, discolouration, uneven skin tone, ব্রণের দাগ কিন্তু রিমুভ হয়ে যাবে। এছাড়াও এই সিরামটি আপনার অয়েল কন্ট্রোল করতে সাহায্য করবে, আর যাদের ত্বকে লাল ভাব আছে, রেডনেস ভাবটা আছে, সেটা কিন্তু দূর করতে সাহায্য করবে। এই কম্বোটার সাথে অবশ্যই আপনাকে একটি ভালো মানের সানব্লক ইউজ করতে হবে। ফেসটাকে রাতে ভালোভাবে ক্লিন করে ফার্স্টে আপনি হচ্ছে সিরামটা ইউজ করবেন। সিরামটা ইউজ করার পর সিরামটা অ্যাবজর্ব হয়ে গেলে আপনাকে ক্রিমটা ইউজ করতে হবে। এভাবে ক্রিমটা আপনি যদি বাসায় থাকেন তাহলে ক্রিম এবং সিরামটা আপনি দুবেলা করে ইউজ করতে পারেন। আর আপনার ফেসে যদি মনে হয় কোনো সমস্যা হচ্ছে, এটা যেহেতু পাওয়ারফুল একটা সিরাম, তাহলে সিরামটা আপনি একবেলা করে ইউজ করবেন। ক্রিমটা আপনাকে দুবার ইউজ করতে হবে। ক্রিমটা ইউজের মধ্যে কোনো রকম রুলস নেই, বাট সিরামটা ইউজের ক্ষেত্রে আপনাকে সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করতে হবে। বাট সিরাম ইউজের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সপ্তাহে দুই থেকে তিন করতে হবে। এভাবে গুনে আপনি এক মাস সিরামটা একটানা ইউজ করবেন। আর অবশ্যই একটা সানব্লক দিনের বেলা ইউজ করতে হবে, কিচেনে ইউজ করতে হবে, বাইরে ইউজ করতে হবে। আপনি চাইলে সিরামটাকে দুবেলা করে ইউজ করতে পারেন। আর অবশ্যই এটা অরিজিনাল প্রোডাক্টটা পেতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু সেখানে ফোন করতে পারেন বা ইনবক্স করতে পারেন।